আল্লাহ তাআলা বলেন, আমার রাহে যারা শাহাদত বরণ করে, আমার বক্তারা তোমাদের তারা তোমরা তাদেরকে মৃত বলিও না, বরং তারা জীবিত। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, যারা আমার রাহে দ্বীনকে জিন্দা করার জন্য, দ্বীনকে মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছাইতে চাইয়া কাফের মুশরিক বেঈমানের হাতে শাহাদত বরণ করে, তারা কিয়ামত আগ পর্যন্ত জীবিত, বরং আমার পক্ষ থেকে তাদেরকে রিজিক দেওয়া হয়। সেই সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান নাই, তোমরা বুঝো না, জানো না, তারা জীবিত। এই সম্পর্কে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরীকে তখন সকল রকমের ষড়যন্ত্র শিকার হইয়া মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের কিছুদিন পর মক্কা থেকে কিছু বই মুশরিক বেঈমানের দল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট যান আর বলেন, ষড়যন্ত্র শিকার হয়ে ধোঁকাবাজি দিয়া আল্লাহর নবী, আমাদের এলাকার মুষ্টিময় কিছু লোক ঈমান আনয়ন করেছে, তবে কিন্তু তারা দ্বীন বুঝে না, কোরআন বুঝে না, হাদিস বুঝে না। ও আল্লাহর নবী দয়া করে মায়া করে যদি কিছু সংখ্যক লোক, কিছু কারি, কিছু আলেমদেরকে আমাদের সঙ্গে পাঠিয়ে দিতেন দ্বীন শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য, আমাদেরকে দ্বীনের সহিহ বুঝ দেওয়ার জন্য যদি কিছু আলেমদেরকে আমাদের সঙ্গে পাঠান, কিছু কারীদেরকে আমাদের সঙ্গে পাঠান। আল্লাহ রসুল রহমতে আরবি হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির বানাইয়া দশ জন হাফেজে কোরআন আলেমদেরকে ওই মুশরিকদের সাথে দিয়ে দিলেন দ্বীন বোঝার জন্য। দুই ওরা বেঈমানের দল দুইশো লোক এসেছিল, দুইশো লোক দশজন আলেম এবং কারীদের নিয়ে পথ চলতেছে। যখন তারা মদিনার অদূরে পৌঁছাইলেন, এমনি হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা বুঝে গেলেন, হায় আফসোস, আমরা তো ষড়যন্ত্রের শিকার, আমরা তো বেঈমানদের হাতে, মুশরিকের হাতে বন্দী হয়ে গেছি। এমনি আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সব পার্টিদেরকে বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা যদি জানে বাঁচতে চাও ওই সুদূর পাহাড়ের চূড়ায় আশ্রয় নাও। যখন পাহাড়ের চূড়ায় আশ্রয় নিল, এমনি সামনের দিক থেকে বৃষ্টির নেই তীর নিক্ষেপ করতে লাগলো।
শেষ পর্যন্ত বৃষ্টির নেই তীর নিক্ষেপ করতে করতে তাদের মধ্যে সাতজন শাহাদত বরণ করলো। ওই দিক দিয়ে আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নিকট হাত উঠাইয়া দোয়া করলেন, ওগো আল্লাহ, আপনার হাবিব জানে না, আপনার হাবিব বড় ভালো নিয়তে আমাদেরকে ওই মুশরিকদের হাতে জানাইয়া দিছে, মুশরিকদের হাতে উঠাইয়া দিছে, আর মুশরিকরা আমাদেরকে হত্যা করতেছে, শহীদ করতেছে। হে আল্লাহ, তোমার হাবিবের নিকট আমাদের এই হালতটা পৌঁছাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বাতাসের মাধ্যমে মসজিদে নববীর মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আওয়াজটা পৌঁছায় দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মসজিদে নববীর মধ্যে বৈশা সাহাবা কেরামদেরকে বলতেছেন, ওহে আমার সাহাবা কেরাম, আমরা মক্কার মধ্যে যেই দশজন কারি আলেমদেরকে পাঠাইলাম, তারা তো আমাদেরকে ধোঁকা দিয়েছে, তারা তো ষড়যন্ত্র করেছে। ওই আমার এদের মধ্যে দশ জনের মধ্যে সাত জনকে তারা শহীদ করে দিয়েছে। একজন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তীর বিদ্ধ হয়েছে। জুবাইর ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ইবনে আদিকে তারা বন্দী করে নিয়েছে। এবার আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা দোয়া করেছেন, হে আল্লাহ, আমি আপনার দ্বীনের হেফাজতকারী রে মাওলা, আপনি আমার দেহটার হেফাজত কইরেন। হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পূর্বে এই দোয়াগুলো কইরা যাইতেছেন, আল্লাহ তাআলার দরবারে এই দোয়াগুলো কবুল হয়ে গেছেন। এবার দুশমনরা যখন আসিম রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেন, আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ নেওয়ার জন্য প্রতিযোগিতা আরম্ভ করে দিল। কারণ মক্কার একজন নারী তার বাবাকে হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের প্রান্তরে হত্যা করেছিলেন, সেই প্রতিশোধ নেওয়ার জন্য ওই নারী ঘোষণা করে দিলেন, যেই সমস্ত লোক আসিম রাদিয়াল্লাহু তাআলা দেহটা যদি আনতে পারে, ওর যদি মাথাটা আমার নিকট আনতে পারে, আমি তাকে একশত উট পুরস্কার দিব। ওই একশত উটের লোভে হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে পাওয়ার জন্য পাহাড়ের চূড়ায় উঠলেন। আল্লাহ তাআলা বললেন, আমি আসিমের দেহটা হেফাজতকারী।
বলেন সুবহানাল্লাহ। চলতেছে মুশরিকের দল, বেঈমানের দল, ষড়যন্ত্রের দল পাহাড়ের চূড়ায় যখন উঠবে, আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে জব্দ করবে। এমনি দিয়ে আল্লাহ তাআলা জঙ্গলের মৌমাছিকে এলান জারি করে দিলেন, ওগো জঙ্গলের মৌমাছি, তোরা যা রে যা, আমার আসিম দ্বীনের হেফাজতকারী, আমি হলাম তার দেহর হেফাজতকারী। এই জন্য আল্লাহ তাআলা যখন চান কোন দুশ্মনকে ধ্বংস করতেন, ফেরেশতা লাগে না ভাই, আল্লাহ তাআলা সাতনা প্রাণী দ্বারা তার দুশ্মনকে ধ্বংস করতে পারেন। দুশ্মনরা যখন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দেহটাকে জব্দ করার জন্য কাছাকাছি চলে গেলেন, এমনি এক ঝাঁক মৌমাছি আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটাকে ঘেরাও করে নিলেন। এবার মৌমাছির পক্ষ থেকে হামলা, এবার মৌমাছি প্রত্যেকটা দুশ্মন দেখে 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 এমন ভাবে হামলা করলেন, প্রত্যেকটা মৌমাছি এমন ভাবে হামলা করলেন, প্রত্যেকটা দুশ্মন বেঈমানের দল বেদিশা হয়ে গেল, পাগল পারা হয়ে গেল, অচেতন হয়ে গেল। এবার একজন আরেকজনকে বলে, এ এটা কোনো সাধারণ মৌমাছি না, এটা আল্লাহর পক্ষ থেকে আনিত, আল্লাহ তাআলা এই মৌমাছির ব্যবস্থা করেছেন, আমরা যতই চেষ্টা করি আসিমের দেহটা আনিতে পারিব না, চলো এবার চলে যায়। দুশ্মনের থেকে একজন বলল, মৌমাছি রাত্রে আক্রমণ করতে পারবে না, একটু থামো, একটু ধৈর্য ধারণ করো, আমরা আবার রাত্রে আসব। আল্লাহর কুদরত বুঝাই না। এবার যখন কাফের দল, মুশরিকের দল রাত্রে আসলো, আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা নেওয়ার জন্য আল্লাহ তাআলা উপর থেকে হঠাৎ করে এমন ভাবে মেঘ করলেন, এই মেঘের মাধ্যমে মুষলধারে বৃষ্টির ব্যবস্থা করে নিলেন। ওই বৃষ্টির পানিতে আল্লাহ তাআলা হযরত আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহটা সাগরে ভাসাইয়া দিলেন। এই জন্য বলা হয় রাখি আল্লাহ মারে কে। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসরা ওয়া জামালা। আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু হাক্কান ওয়াল বাতিনু মাওলায়া ওয়ালা কিলা ওয়া ক্বালা। ওই দিক দিয়ে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা বন্দী করে মক্কার রাজপথের দিকে নিয়ে যাইতেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার বাজারে উঠাইলেন। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে হারেসের ছেলেরা তারা ক্রয় করে নিলেন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেকে হার উমাইয়ার ছেলেরা ক্রয় করে নিলেন, কারণ হারেস এবং উমাইয়া দুজনেই বদর যুদ্ধে হত্যা হয়েছিল। ওই প্রতিশোধ গ্রহণ করার জন্য দুইজনকেই দুইজনের ছেলেরা ক্রয় করে নিয়ে গেল। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারেস ছেলেরা ক্রয় করে বাড়িতে নিয়ে যায়, যেখানে বন্দীরত অবস্থায় তারা কয়েকদিন খাবার দিল। কয়েকদিন খাবার দেওয়ার পরে তাদের পক্ষ থেকে খাবার বন্ধ করে দিল, আর কোনো খাবার নাই। খাবার না থাকা অবস্থায় হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যেও টেনশন নাই, চিন্তা নাই, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বসে আছে। এমনই হারিসের মেয়ে হঠাৎ করে দেখতে চায়, উনি বলতে লাগলেন, আমার জীবনে খুবাইবের মতো বন্দী আর দেখি নাই, আর জীবনেও এরকম বন্দী দেখব না। কারণ হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আল্লাহর পক্ষ থেকে রিজিকের ব্যবস্থা করা হয়েছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর অবস্থা দেখে জয়নব রাদিয়াল্লাহু তখনও মুসলমান হয় নাই, এই অবস্থা দেখে পরে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। উনি বর্ণনা করতেছেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলার সামনে বেমৌসুমি ফল আমি দেখেছি। মক্কায় যখন আঙ্গুর ছিল না, আঙ্গুরের গন্ধ ছিল না, ওই আঙ্গুর আমি খুবাইব রাদিয়াল্লাহু তাআলার সামনে দেখেছি। মক্কায় যখন কোনো খেজুর ছিল না, ওই খেজুরগুলো আমি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দেখেছি। মক্কায় তার সামনে এমন এমন ফল ফ্রুট দেখতে পাই যেগুলো মক্কা নগরীতে জন্ম হয় নাই। এই জন্য বলছি, খুবাইবের মধ্যে বন্দী আমি কখনো দেখি নাই। হযরত মরিয়ম আলাইহিস সালামের সামনেও বেমৌসুমি ফল দেখেছেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম, ঠিক কিনা? হযরত জাকারিয়া আলাইহিস সালাম প্রশ্ন করলেন, হে মরিয়ম, এই ফল তো এখন এই মৌসুম না, তোমার কাছে এই ফল কোথায় আসছে? মরিয়ম বলে, মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এই ফলগুলো আসছে। এই জন্য জয়নব রাদিয়াল্লাহু তাআলা বললেন, এ কোনো সাধারণ মুসলমান না। আবার জয়নব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওইদিকে আমরা মক্কা নগরীর মধ্যে ঢোল পিটাই দিলাম, প্রত্যেকের ঘরে ঘরে আওয়াজ পৌঁছায় দিলাম যে অমুক তারিখে অমুক জায়গায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানো হবে।
এরকম বন্দী কিছুদিন পরে তাকে নির্দিষ্ট জায়গায় শুলিতে চড়া হবে, তাকে হত্যা করা হবে। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও জয়নব, আমি তো কিছুদিন পরে শুলিতে চড়ব, আমার দেহ তো আল্লাহর নিকট চলে যাবে, আল্লাহর নিকট যাব, কিন্তু আমি তো পাক ও পবিত্র না, তুমি আমাকে একটা খুরের ব্যবস্থা করে দাও যেন আমার দেহের অবাঞ্ছিত পশমগুলো ফালাইতে পারি। জয়নব রাদিয়াল্লাহু তাআলা একটা খুরের ব্যবস্থা করে দিলেন। এবার ওই খুর তার হাতে, এমনি জয়নব রাদিয়াল্লাহু তাআলা দেখতে পাইলেন যে খুবাইবের হাতে একটা খুর, এমন অবস্থায় তার ছোট বাচ্চাটা হেঁটে হেঁটে তার কোলে বসা। একজন বন্দির হাতে ছোট মাসুম বাচ্চা আর হাতে একটা খুর, এই দেখে জয়নব রাদিয়াল্লাহু তাআলা ভীত সন্তুষ্ট হয়ে গেলেন। তার চোখগুলো বড় বড় হয়ে গেল, সে অচেতন হয়ে গেলেন, সে পাগল পারা হয়ে গেলেন, সে হামতা হামতা ভাব করতে লাগলেন, হায় আফসোস, হায় আফসোস, এখন খুবাইব যদি এই কুর টেকাইয়া বলে আপনা আমাকে যদি মুক্ত না করেন, আমাকে যদি স্বাধীন না করেন, আপনার এই বাচ্চাকে আমি হত্যা করে ফেলবো। জয়নব খুব চিন্তিত, পেরেশান। এই অবস্থায় দেখে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হে জয়নব, তুমি চিন্তা করিও না, তুমি টেনশন নিও না, তুমি পেরেশান করিও না, বুঝতে পারছি তোমার কি মনের হালত। তুমি ভাবছো এই কুর দ্বারা তোমার শিশুকে হত্যা করব, তোমার দুধের বাচ্চাকে আমি হত্যা করব, তুমি কি এই যদি বাইবা থাকো তবে আমার কথা শুনো, আমরা বিশ্ব নবীর হাতে গড়া সাহাবী, আমরা সামান্য বাচ্চাকে হত্যা করে আমার মুক্তি চাই না, কেননা আমরা এমন নবীর হাতে গড়া সাহাবী, উনি আমাদেরকে এরকম শিক্ষা দেয় না। শুনে রাখো, আমরা যখন যুদ্ধের ময়দানে যাই তখনও আমরা শিশুর গায়ে হাত উঠাই না। আমরা যখন যুদ্ধের ময়দানে যাই তবু আমরা নারীদের শরীরে টাচ করি না। আমরা এরকম মুসলমান না, আমরা সত্যিকারের মুসলমান, বিশ্ব নবীর সাহাবা। আমাদের কাছে আদর্শ আছে, আমাদের কাছে নীতি আছে। এই জন্য তুমি ভাবছো তোমার শিশুকে হত্যা করবো না, কখনো না। ওই দিক দিয়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যখন নির্দিষ্ট সময়ে এসে গেল, মক্কার মুশরিকগণ ছোট বড় নারী পুরুষ সবাই পিছনে পিছনে চলতেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনের দিকে নিতেছে। কিছুক্ষণ পরে রশিতে অর্থাৎ শুলিতে চড়াবে, হত্যা করবে, তারা তৃপ্তি নিবে, তারা মজা নেবে।
তখন যাইতেছে, যাওয়ার পরে হিমসের গভর্নর সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তাকে যখন মক্কার রাজপথ দিয়ে নেওয়া যাওয়া হয় তখন পিছন থেকে কেউ ধাক্কা মারে, কেউ থাপ্পড় মারে, কেউ আঘাত করে, কেউ ঢিল মারে, যত রকমের নির্যাতন আছে সব রকমের নির্যাতন তার সাথে করা হয়। পরবর্তীতে হিমসের গভর্নর সাইদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্যাতনের সাক্ষী দিয়েছেন। হযরত আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা পরবর্তীতে হিমসের গভর্নর বানিয়েছিলেন। উনি সাক্ষী দিতেছেন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত এত নির্যাতন করেছে, আমি কিন্তু পিছনে ছিলাম, কিন্তু আমার কিছু করার ছিল না, কেননা আমি ওদের মতোই অমুসলিম ছিলাম, কিচ্ছু করতে পারি নাই। এমন এমন নির্যাতন করেছে, ওই নির্যাতনের কথা যখন এখনো স্মরণ হয় হঠাৎ আমি অজ্ঞান হয়ে যাই। চতুর্দিকে ষড়যন্ত্র করে নির্যাতন করে দিয়ে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শুলিতে উঠাইবে তখন মুশরিকের দল, বেঈমানের দল বলতেছে, হে খুবাইব, তোমার মনে যদি কোনো আশা থাকে, তোমার মনে যদি কোনো আফসোস থাকে, তোমার মনে যদি কোনো তামান্না থাকে, বলতে পারো, তা আদায় করে নিব। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ঠিক আছে, তাহলে আমাকে দু রাকাত নামাজ পড়ার সুযোগ দেন। হযরত খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু সংক্ষেপে দুই রাকাত নামাজ পড়ে নিলেন। মুশরিকের দল এবার বলতে লাগলেন, হে খুবাইব, তোমার তো জিন্দেগীর শেষ নামাজ, এই নামাজটা কেন তাড়াহুড়া করলে, এই নামাজটা কেন কেমন সংক্ষেপে আদায় করলে? এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা মুস্কি মুস্কি হেসে জবাব দেয়, হে বেঈমানের দল, হে মুশরিকের দল, আমি যদি নামাজটা লম্বা করি, সংক্ষেপে যদি আদায় না করি, তাহলে তোমরা মনে মনে ভাববা খুবাইব তার মৃত্যুকে ভয় পায়, খুবাইব দুনিয়ার প্রতি লোভ লেগে গেছে, আল্লাহর নিকট যাইতে চায় না। আর দেখো, নামাজটা সংক্ষিপ্ত করে তোমাদেরকে আমি বুঝাইয়া দিলাম, আমি আল্লাহর রাস্তায় কুরবান হওয়ার জন্য রাজি। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সর্বপ্রথম ডান হাতের মধ্যে ফেরাক বসাইলেন, বাম হাতের মধ্যে ফেরাক বসাইলেন। দুশমন পক্ষ থেকেই দুশমন পক্ষ থেকেই বেঈমানের পক্ষ থেকে বৃষ্টির নেই তীর নিক্ষেপ করতে লাগলো।
দীর্ঘক্ষণ তীর নিক্ষেপ করার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান যাবে যাবে অবস্থায়, তখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহ, আপনার হাবিব আমাদের এই হালত জানে না, আপনার হাবিব বড় ভালো নিয়তে আমাদেরকে এখানে পাঠাইছে কোরআন শিক্ষার জন্য, দ্বীন শিক্ষার জন্য, আমরা তো শাহাদাত বরণ করতেছি। হে আল্লাহ, এই খবরটা তোমার হাবিবের নিকট পৌঁছাইও। হে আল্লাহ, কিছুক্ষণ পরে আমি তো শাহাদাত বরণ করব রে মাওলা, আমাকে যারা হত্যা করতেছে, আমাকে যারা নির্যাতন করতেছে, মাওলা এদের প্রত্যেকটাকে তুমি গণনা কইরা রাখো, প্রত্যেকটাকে তুমি হত্যা কইরো, এদের মধ্যে একটাকেও তুমি ছাড় দিও না। দোয়া কবুল, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছেন। কিছুক্ষণ পরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তীর নিক্ষেপ করলো, তীর নিক্ষেপ করতে অচেতন হয়ে গেছে এবং মুশরিকদের পক্ষ থেকে প্রস্তাব আসছে, হে খুবাইব, তুমি যদি প্রাণে বাঁচতে চাও, তুমি যদি সম্মুক্তি চাও, তুমি যদি স্বাধীন হইতে চাও, তোমার জানটা আমরা ভিক্ষা দিব একটা শর্তে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলেন, বলেন কি শর্ত? এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাদের শর্তগুলো বলে ফেলো, কি শর্ত? এবার মুশরিকটা বললেন, আপনি যদি মনে করেন আপনার এই জায়গায় বিশ্ব নবী আছে এমনটা যদি ভাবতে পারেন, তাহলে কথা দিলাম, ওয়াদা দিলাম, তোমাকে মুক্ত করে নিব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসমকে বলেন, হ্যাঁ আমি আল্লাহর কসমকে বলতেছি, যদি এই পরিমাণ না, আমার নবীর গায়ে যদি একটা কাঁটা বিদ্ধ হয়, এটাও আমি বরদাস্ত করব না। এবং খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শেষ পর্যন্ত তারা শহীদ করে দিলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। ওই দিক দিয়ে আল্লাহ তাআলা এই সংবাদটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৌঁছায় দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন, বুঝতে পারলেন, মসজিদে নববীর মধ্যে ঘটনা বর্ণনা করতেছেন, ওগো আমার সাহাবা কেরাম, আমরা যেই দশ জন সাহাবীদেরকে মক্কায় পাঠাইছি, তারা ষড়যন্ত্রের শিকার, তাদের প্রত্যেককে শাহাদত বরণ করা হয়েছে, শহীদ করে ফেলা হয়েছে, হত্যা করেছে। ও আমার সাহাবা কেরাম শুনো, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, কিন্তু আজ তিন দিন হয়ে গেল শুলিতে এখনো খুবাইব রাদিয়াল্লাহু তাআলা লাশটা ঝুলতেছে। মুশরিকের দল, বেঈমানের দল বলতেছে, আমরা খুবাইবের লাশকে অপমান করব, লাঞ্ছনা দিব, অপদস্থ করব, যে কি তার মাওলা কিভাবে এই লাশের হেফাজত করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া সাহাবী দল, তোমরা শুনে নাও, তোমরা একটু বুঝো, আমার এই সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাদের মধ্যে কে আছে এমন যুবক, যেই যুবকগুলো আমার খুবাইবের লাশটা হেফাজত করবে? ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া যান, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া যান। উনি বলতেছেন, আমরা দুইজন হযরত খুবাইবের লাশটা আমরা নিয়ে আসব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, আমি তোমাদেরকে অনুমতি দিলাম, আমি তোমাদের জন্য দোয়া করলাম। ওহে আলী, ওই লাশ আনতে যাইয়া, ওই দেহটা আনতে যাইয়া তোমরা যদি কোনো বিপদে পড়ো তাহলে নিজেকে আগে হেফাজত কইরো, কেননা ওই লোকটা শহীদ হয়ে গেছে, তোমরা নতুন করে আবার শাহাদাত বরণ করিও না। যদি কোনো বিপদে পড়ে যাও তোমরা নিজের জানকে হেফাজত করো। আলী রাদিয়াল্লাহু তাআলা তৈয়ার, চলতেছেন চলতেছেন, মক্কার অদূরে যাইয়া পাহাড় আশ্রয় নিলেন। আবার দূর থেকে দেখা যাইল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা দেহটা ঝুলন্ত অবস্থায়, সামনে অনেকজন পাহারাদার, কেউ যেন দেহটা কেউ নিতে না পারে। এমনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, দোস্ত কিছুক্ষণ অপেক্ষা করো, সতর্কতা অবলম্বন করো, আমরা কিছুক্ষণ পর অপেক্ষা করো। এমনি যখন রাত ঘনিয়ে আসলো, পাহারাদারগুলো ঝিমঝিম ভাব চলে আসলো, অচেতন হয়ে গেল, ঘুমে আচ্ছাদন হয়ে গেল। এমনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়ার উপর থেকে এই ঝুলন্ত লাশটাকে একেবারে আঘাত করে খুলে নিলেন।
সাতাশ বাজে।
ঘোড়ার উপর উঠাইয়া এক হাতে দেহ আর এক হাতে ঘোড়ার রশি, যাইতেছেন যাইতেছেন। দীর্ঘক্ষণ করে পিছনে তাকাইয়া দেখেন দুশ্মনের দল, বেঈমানের দল তাদেরকে দাওয়া করেছে, তারাও সামনের দিকে আগাইতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা সামনের দিকে যাচ্ছে, যাইতে যাইতে এবার আলী রাদিয়াল্লাহু তাআলা মনে পড়ে গেল, বিশ্বনবী তো বলেছো যদি তোমরা বিপদে পড়ো তাহলে নিজেকে হেফাজত করো। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নিকট দরখাস্ত করলেন, হে আল্লাহ, আমার যতটুকু ইচ্ছা, আমার যতটুকু চেষ্টা আমি করলাম, হে আল্লাহ জানি না তুমি এই খুবাইবের দেহটাকে কিভাবে হেফাজত করিবা।
এমনি দুশ্মনদের দেখাইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা দেহাটা পাঠাইয়া দিলেন। আলী রাদিয়াল্লাহু সামনে ছুটলেন, দুশ্মনটা দেখলেন দেহটা নিচে পড়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা দেহটা নিতে পারে নাই। দুশ্মনরা দেখলেন আলী রাদিয়াল্লাহু দেহটা জমিনে পড়ে গেছেন। এবার আল্লাহ তাআলা বলেছেন, এ জমিন তুমি ফাঁকা হয়ে যাও, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা দ্বীনের হেফাজতকারী, আমি তার লাশটা দেহটাকে হেফাজত করব। এ জমিন তুমি ফাঁকা হয়ে যাও, তুমি ফাঁকা হয়ে যাও, তোমার মাঝে খুবাইবের দেহটাকে তুমি দাফন করে দাও। এ দাফন করার পর তুমি আগের মতো মিলিত হয়ে যাও। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা ইসলামকে জিন্দা করার জন্য যত মুসলিম আল্লাহ রাহে শাহাদত বরণ করেছেন, আল্লাহ প্রত্যেককে কি হেফাজত করেছেন, হেফাজত করে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের ব্যবস্থা করেছেন। আমিন। এজন্য আল্লাহ তাআলা এসব ঘটনার দিকে সচেতন হওয়ার তৌফিক দান করুন সবাই না।